যাদের মা বাবা দুনিয়ার মধ্যে বাঁচিয়া রয়েছে, যারা জিন্দা রয়েছে, আজকের থেকে এই মধ্যে তওবা করে যাবে, কোনোদিন মা বাবাকে গালি দিবে না। হযরত মুসা আলাইহিস সালামের একটা সংক্ষেপ একটা কথা আমি আপনাদেরকে বলে যাই যে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কথা মানার জন্য কত বড় নিয়ামত মানুষকে দিতে পারেন। এই ঘটনাটা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। আর আমার মনে হয় এই ঘটনা শোনার পরে আপনারা কখনো মা বাবার কথার খেলাফ করবেন না। হযরত মুসা আলাইহিস সালাম এক সময় এক যুদ্ধ থেকে আসতেছেন, এরকম হয়রান পরেশান হয়ে গেছেন, তেনার গতর দিয়ে ঘাম শুরু হয়ে গেছে, ঘাম বাইর হইতেছে। আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনার দেওয়া দিনের কাম আমি করতে গিয়ে, মানুষকে দিনের রাস্তায় দেখানোর জন্য গিয়ে, মানুষকে দিনের দাওয়াত দিতে গিয়ে আমি মুসা হয়রান পরেশান হয়ে গেছি। আল্লাহ আমি তো হাঁটতে পারতেছি না, আমি তো আর চলতে পারতেছি না। আল্লাহ আপনি দয়া এবং কি মায়া করে আমাকে একটা সওয়ারি দেন, ওই সওয়ারি সওয়ার হয়ে আমি কি করবো, আমি বাড়ি পর্যন্ত পৌঁছে যাব। আল্লাহ ডাক দেয়া বলে, মুসা রে, ও মুসা, তোমার সম্মুখে দেখো একটা বহুত বড় একটি পাহাড়, ওই পাহাড়ের উপরে তুমি চলে যাও, ওই পাহাড়ে যা দেখবে আমার একটি বান্দা আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য নামাজ দাঁড়াইয়া গেছে। তুমি চাই ওই ব্যক্তির সঙ্গে ওই ব্যক্তির কাছে যা চাইবে তোমাকে তাই দিয়ে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আমি মুসা আপনার দিন মানুষকে পৌঁছাইতে গিয়ে, আপনার হুকুম মানুষের কাছে পৌঁছাতে গিয়ে, আপনার কোরআনের হুকুম মানুষকে পৌঁছাতে গিয়ে আমি মুসা হয়রান পরেশান হয়ে গেছি। আমি মুসা আপনার কাছে আমি সরি চাই, আমি কেন ওই ব্যক্তির কাছে যাই, কেন আমি সরি চাবো? আল্লাহ আপনি নিজেই তো আমাকে দিতে পারেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় হযরত মুসা আলাইহিস সালামকে দেখাইতে চান যে মা বাবার কথা মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত বড় ইনাম দিতে পারে, কত বড় আল্লাহ রাব্বুল মানুষকে এনাম দিতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা মেনে আস্তে আস্তে ওই পাহাড় ওঠা শুরু করে দিলেন। কিছু দূর যায় আর মুসা আলাইহিস সালাম বৈশা বলে উঠতে পারে না। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে যখন উপরে উঠে গেলেন, যায় দেখে সত্যি একজন ব্যক্তি ওই পাহাড়ের উপরে কি করতেছেন, নামাজ দাঁড়িয়ে গেছেন। হযরত মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তি কিছু বললেন না। যখন নামাজ যখন শেষ হয়ে গেলেন তখন বললেন, ও ভাই, আমাকে তুমি একটা সওয়ারি দান করো, যে সওয়ারি দ্বারা যাতে আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছতে পারি। তখন ওই ব্যক্তি বলে, আপনাকে হযরত মুসা বলে, আমি মুসা। ওই ব্যক্তি আল্লাহর কাছে দুটো খালি হাত তুলে দিলেন আর আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তোমার একজন বান্দা, তুমি তোমার কাছে একটি ফরিয়াদ নিয়ে আসছেন, তুমি তার ফরিয়াদটা তুমি পুরা করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলে, তুমি যাও, ওই ব্যক্তি যা চাই তুমি তাকে তাই দিয়ে দাও। আল্লাহ রাব্বুল কাছে ব্যক্তি বললেন, আল্লাহ আপনি ওই ব্যক্তির জন্য এমন একটা বস্তুর ব্যবস্থা করে দেন যে বস্তুটা দিয়ে তার উপরে চড়ে সওয়ার হয়েছে যেন তার বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই ব্যক্তির হাতের মাধ্যমে একটি যাই নামাজ দিয়ে দিলেন, যে যাই নামাজের উপরে চড়ে মুসা আলাইহিস সালাম তার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবেন। যখন তৎক্ষণাৎ যখন এরকম করে যখন হাত উঠায় দিছে, তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা যাই নামাজ যখন তার হাতের ভিতরে দিয়ে দিলেন, হযরত মুসা আলাইহিস সালাম দেখে হয়রান পরেশান হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ, আমি মুসা তোমার দেওয়া দিন মানুষকে পৌঁছাতে গিয়ে আমি তোমার কাছে সওয়ারি চাইলাম, তুমি আমাকে সওয়ারি দিলে না। আল্লাহ তোমার কেমন কবুলিত বান্দা যে নাকি তোমার কাছে কোনো কিছু চাইলেন না, শুধুমাত্র হাত আল্লাহকে দেখা দিলেন। আল্লাহ তোমাকে হাত দেখার এই ফজিলতে তুমি তাকে একটা যাই নামাজ দিয়ে দিলেন। আল্লাহ, আমি জানতে চাই এই ব্যক্তি কেরা, এই ব্যক্তি কতটুকু আল্লাহ আপনার ইবাদত করে, আমি আল্লাহ আমি আপনার কাছে যাইতে জানতে চাই। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ শোনো, যখন মুসা আলাইহিস সালাম ওই যাই নামাজের উপরে সোয়ার হয়ে যখন বাড়ি পর্যন্ত যখন পৌঁছে গেলেন, বাড়ি যায় মুসা আলাইহিস সালাম শুইতে যা শুধু ওই ব্যক্তির কথা মনে পড়ে, খাইতে যা শুধু ওই ব্যক্তির কথা মনে পড়ে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জানতে চাই ওই ব্যক্তি আপনার কেমন কবলিত বান্দা, যে বান্দার কথা মতে আপনি তাকে কি করেছেন, তাকে সওয়ারি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক সময় নামাজ দাঁড়াইয়া গেলেন, নামাজ দাঁড়াইয়া আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনাকে আপনার কাছে জানতে চাই ওই ব্যক্তি আপনার কত কবলিত বান্দা, ওই ব্যক্তি আপনার কত ইবাদত করে, যার জরিয়াতে আপনি তার কথার বিনিময়ে তাকে একটা সওয়ারির মতো বস্তু আপনি দান করে দিয়েছেন। আল্লাহ আসমান থেকে ডাক দেয় বলে, ওরে মুসা রে, তুমি কি জানতে চাও ওই ব্যক্তি কারা? মুসা বলে, আল্লাহ আমি জানতে চাই ওই ব্যক্তিকে। আল্লাহ বলে, মুসা শোনো, ওই ব্যক্তি এমন একজন ব্যক্তি যার বাবা মা যখন দুনিয়াতে ছিল তখন তার বাবা বেমার ছিলেন। এক সময় কি করলেন, ওই ব্যক্তির বাবা এবং কি মা ও তাদের সমস্ত ছেলেদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ছেলেরা, আমি তোমাদেরকে খাওয়ানোর জন্য, আমি তোমাদেরকে ভালো মন্দ খাওয়ানোর জন্য, ভালো কাপড় চোপড় পিন্দানোর জন্য দুনিয়ায় এমন কোনো কাম নাই যেটা আমি করি নাই। আজকে আমি দুনিয়া থেকে চলে যাব, আমি জানি না কবরের মাধ্যমে আল্লাহ আমার সঙ্গে কি হাল করবে, জানি না আমার কবরের মাধ্যমে কি হাল হবে। আমি তোমাদেরকে একটা ওসিয়ত করতে চাই। তখন ওই ব্যক্তি বললেন, আমি ওসিয়ত এটাই করতে চাই, আমি যখন দুনিয়া থেকে যখন চলে যাব, আমার যত ধন সম্পদ মাল সম্পত্তি আছে, যত টাকা পয়সা আছে, তোমরা সেটা তিন ভাগ করে এক ভাগ তুমি আল্লাহর রাস্তায় দান করে দিবে, এমনকি দুই ভাগ যে থাকবে তোমাদের ভাইদের মধ্যে তোমরা ভাগ করিয়ে নিবে। আল্লাহ মুসাকে ডাক দেন, মুসা রে, যখন ওই ব্যক্তি যখন ইন্তেকাল করে গেলেন, তখন সর্বপ্রথম ওই ব্যক্তির যে ছেলেরা ছিল তারা কি করলেন, তারা কয়েক ভাই মিলে মশওয়ারা করলেন যে আল্লাহ আমার আব্বা যে আমাদেরকে ওসিয়ত করে গেছেন যে আমাদের সম্পত্তিকে আল্লাহ রাস্তায় দান করতে। আমার বন্ধুগণ গভীর মনোযোগ শুনবে, বাবা মার কথা মানার জন্য আল্লাহ রাব্বুল কত বড় ফজিলত, কত বড় ইনাম দুনিয়ার মাধ্যমে দিতে পারে। দেখেন ওই ব্যক্তি কি করলেন, তখন তেনাদের সম্পত্তিগুলো তিন ভাগ করে এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আল্লাহ মুসাকে ডাক দেয়, মুসা রে, আজকে যদি ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ আমি আল্লাহকে খুশি করার জন্য তার মা বাবা কবরে যাওয়ার পরে যে তার মা বাবার কথা মেনে তার সম্পত্তিগুলো তিন ভাগ করে আমি আল্লাহর রাস্তায় এক ভাগ দান করে দিয়েছে, আমি আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে রে বান্দা, যদি ওই ব্যক্তি আজকে তোমার কাছে যদি এই তোমার জন্য এই সোয়ারিটা না চায়, যদি আসমানকে জমিন এমনকি জমিনকে যদি আসমান বানায় দিতে বলতো, আমি আল্লাহ তবু না করতাম না। আমার বন্ধুগণ, কত বড় চিন্তার কথা যে মা বাবার কথা মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে জমিন এমনকি জমিনকে আসমান বানায় দিতে পারে। তাহলে যদি আমরা আমাদের বুঝতে হবে, মা বাবা অসংখ্য নিয়ামত, যদি মা বাবা দুনিয়াতে একবার চলে যায়, এই মা বাবাকে আমরা কখনো পাবো না। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, তখন মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিস সালাম হয়রান পরেশান হয়ে গেলেন যে মা বাবা এত বড় বস্তু, বাবা এত বড় আল্লাহর নিয়ামত। আল্লাহ এই জন্য কোরআনের ভিতরে একটি সূরা রয়েছে, যে সূরার নাম হলো সূরা বনি ইসরাঈল। ওই সূরার 23 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এই মাধ্যমে কোরআনের মাধ্যমে এই সূরাটির মাধ্যমে জানাইয়া দিলেন যে ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর ভিতর, আমি আল্লাহর বাইরে কোনো মানুষের ইবাদত করবে না, এবং কি তোমার মা বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে। মুফাসসিরে কেরামগণ তেনারা এই তাফসীরে আয়াতের তাফসীরের ভিতরে লিখেছেন যে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, এর মানে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি আল্লাহর ইবাদত করার পরে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আল্লাহর পরে তো দরজা হলো নবীর দরজা, যে নবীকে চিরজন না করলে 18,000 মখলুকাত কোনো কিছু চিরজন হইতেন না, কিন্তু আল্লাহ এই জায়গায় আল্লাহ তার ইবাদত করার পরে মা বাবার সঙ্গে কেন ভালো ব্যবহার করার হুকুম দিলেন? ভাই মহতরম দোস্তরা, ভালো করে বুঝবেন এই কথাটা যে আল্লাহ তার ইবাদত করার পরে নবীর কথা বলে নাই, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার কথা কেন বললেন? তখন মুফাসসিরে কেরামগণ কিতাবের মাধ্যমে লিখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে দুনিয়ার মাধ্যমে যে পাঠাইছেন, ইয়ার হাকিকাতান সওয়াব হলো মানুষকে দুনিয়াতে পাঠানোর জন্য একমাত্র হলো আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু জাহিরাতান যদি দেখা যায় যে জাহিরাতান হলো যে মা বাবার কারণে আমরা এই দুনিয়ার মধ্যে পাও রেখেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার হুকুম দিয়েছেন। ভাই, আমি শেষ করতেছি, গভীর মনোযোগ শুনবেন যে এক নম্বর কথা হলো যে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, কখনো মা বাবার সঙ্গে উঁচা উঁচা গলায় কথা বলবে না। কারণ মা বাবার সাথে উঁচা গলায় কথা বললে যদি তোমার বাবা তোমার উপর নারাজ থাকে, আল্লাহ স্বয়ং তোমার উপর নারাজ হয়ে যাবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের খেলাফ হয়ে যাবে। আর যে ব্যক্তি আল্লাহর কোরআনের খেলাফ করবে, আল্লাহ কোন সময় ব্যক্তির উপর রাজি থাকবে না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমি শেষ করে দিলাম। আপনারা আজকের থেকে তওবা করে যাবেন যে কখনো মা বাবার খেলাফ করবেন না, মা বাবাকে ধোকা দেবেন না, মা বাবাকে কষ্ট দেবেন না। যদি নিজের কষ্ট পেতে হয় তবে নিজে কষ্ট পাবেন। যেরকম ওই ব্যক্তি, যে ব্যক্তি বাবা মরার পরে কি করলেন, আল্লাহর কথা মতো আল্লাহকে রাজি করার জন্য, মা বাবার কবরটাকে রাজি ভালোভাবে রাখার জন্য আল্লাহর রাস্তায় কি করলেন, তার সম্পত্তি তিন ভাগ করে এক ভাগ দিয়ে দিলেন। আর আল্লাহ ওই ব্যক্তির উপরে খুশি কি করলেন, আল্লাহ তার কথা মতো যাই নামাজ দিয়ে দিয়েছিলেন, যাই নামাজের উপরে চড়ে হযরত মুসা আলাইহিস সালাম সওয়ার হয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। তাই আমরা সবাই আজকে চেষ্টা করব যে আমরা কেউ যাতে আমরা বাবা মার খেলাফ না করি, বাবা মার সাথে সবাই ভালো ব্যবহার করব। যদি আমরা বাবা মার সাথে ভালো ব্যবহার না করি, যদি আমরা তাদের সাথে উচ্চ স্বরে কথা বলি, তাহলে কোরআনের খেলাফ হয়ে যাবে।